এই রাজ্য সরকারের কাছে মহার্ঘ ভাতা বকেয়া, সেই নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এর আগের রূপা মানে 2009 রূপার যে বকেয়া তার এরিয়ারের 25% মিটিয়ে দিতে হবে। সরকার বকেয়া দিতে গিয়ে যে পরিমাণ টাকা দিতে হবে সে কথা বলেছেন, সেই টাকার হিসেবের মধ্যে সমস্ত স্তরের ডিএ প্রাপক এবং ডিয়ারনেস রিলিফ প্রাপক কর্মচারী ও পেনশনারদের কথাই কিন্তু সংযুক্ত করা আছে। এরপরেও সরকার যদি কোনো ধরনের বিভেদ নীতি নিয়ে এক শ্রেণীর কর্মচারীকে এই 25% দিল, বাকিদেরকে দিলেন না, এরকম যদি করেন, তাহলে আপনাদের মাধ্যমে সমস্ত কর্মচারী সংগঠনের কাছে আমাদের অনুরোধ যে আর বিভেদ করে নয়, একযোগে আমরা পথে নামি চলুন। এবং যেহেতু এই সিদ্ধান্ত নবান্ন থেকেই কার্যকরী হচ্ছে, সুতরাং আন্দোলনকে নবান্নমুখী করা ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা থাকবে না। আমরা তখন আরও বিষয়কে সংযুক্ত করে সেই অভিমুখেই আমাদের আন্দোলনকে পরিচালিত করব। আমরা তার তারিখ ঘোষণা করছি না, আমরা 27 তারিখ পর্যন্ত দেখে নিতে চাই যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে। সরকার যদি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে তার বিরুদ্ধে তখন রাস্তার আন্দোলন এবং কোর্টের আন্দোলনের মানে কোর্টের যে কেস কাছারির যে বিষয়, সমস্ত দিক থেকেই সরকারকে চেপে ধরার কাজ Sangrami Joutha Mancha সহ সমস্ত মঞ্চই করবে বলে আমরা আশা করছি। 2016 প্যানেল চাকরি বাতিল হয়েছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে নতুন করে পরীক্ষা নেওয়ার, আমরা তার বিরোধিতা করছি। আমরা মনে করি যে পরীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, সরকারের কাছে ওএমআর এর মিরর ইমেজ আছে, অনতি বিলম্বে সেই মিরর ইমেজ পাবলিশ করা হোক 22 লক্ষ ওএমআর, তার সাথে যারা টেন্টেড ক্যান্ডিডেটস তাদেরকে ইমিডিয়েটলি টার্মিনেট করা হোক, যোগ্যদের তালিকা দিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হোক যাতে এই প্যানেলকে বাঁচানো যায়। মেধাকে এইভাবে বলি দেওয়া আমরা Sangrami Joutha Mancha সমর্থন করছি না এবং ভবিষ্যতে Sangrami Joutha Mancha তাদের পাশে থেকে তাদের হয়ে আন্দোলন করার জন্য সমস্ত রকমভাবে তৈরি। এই প্যানেলে ক্ষতিগ্রস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলবো, সমস্ত রকম বিভেদ ভুলে ময়দানে আসুন, Sangrami Joutha Mancha দায়িত্ব নিয়ে আপনাদের হয়ে লড়াই পরিচালনা করবে।